কর্মীদের মধ্যে ছড়িয়ে দিয়ে দেশ গঠনে আমরা ইনশাল্লাহ কাজ করবো। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক এনায়েত করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান তাবারাকা তাআলা দীর্ঘ সাড়ে পনেরোটি বছর পর এরম একটি আনন্দদায়ক দীর্ঘদিন পরে আমাদের প্রত্যাশা ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়ায় হাজির হচ্ছেন। আমরা বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে প্রায় একটি সপ্তাহ প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি দায়িত্বশীল, প্রত্যেকটি পরিবারের মানুষের কাছে দাওয়াত পৌঁছাচ্ছে তার প্রচার সফল করার জন্য। সেই সফলের ধারাবাহিকতায় আজ পৌরবাসী একটি স্বাগতিক মিছিলের ব্যবস্থা করেছে, যাতে এই মিছিলের মাধ্যমে, এই মিছিল প্রচারণার মাধ্যমে এই আমিরে জামাতের প্রোগ্রাম যাতে সফল করতে পারি, সেই প্রস্তাব আমরা কবুল করেন। শুধু আজকে পৌরভাষাই নয়, আজকে এই শুভেচ্ছা মিছিল হচ্ছে পৌরসভায়, সমসপুর হয়েছে, ভবানীগঞ্জ বাজারে হয়েছে ইউনিয়নব্যাপী, আগামী আগামীকালকে রয়েছে শিমুলিয়া, মোড়াগাছা, খোকসা উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে আমিরে জামাতের কর্মী সম্মেলনকে সফল করার জন্য প্রত্যেকটি ইউনিয়নে ধারাবাহিকতায় মিছিল হবে ইনশাআল্লাহ। আমরা এই মিছিলের মাধ্যম দিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় প্রত্যেকটি মানুষকে তার সুস্থ শরীর নিয়ে যাতে আমরা ওই মিছিলে ওই অনুষ্ঠানে যেতে পারি, ওই সম্মেলনে যেতে পারি, এই প্রত্যয় নিয়ে আমরা যে দুইটা দিন সময় আছে আমরা আরো প্রচুর পরিকল্পনা নিয়ে, কঠিন পরিকল্পনা নিয়ে এই সম্মেলনটা খোকসাবাসী একটি সন্তোষজনক জনশক্তি নিয়ে কুষ্টিয়ায় যেতে পারে, সেই পরিকল্পনা আমরা কাজ করবো ইনশাল্লাহ, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশে একটি সমাজ প্রতিষ্ঠিত করার জন্য, এটি সমাজ নির্মাণ করার জন্য, কিন্তু এই প্রতিষ্ঠা এবং নির্মাণের জন্য এক শ্রেণীর জনশক্তির প্রয়োজন। এটাই আমাদের একটি ধারাবাহিকতা। বাংলাদেশ জামায়াতে ইসলামী পঁচিশ সালের সর্বোচ্চ সর্বদ্বিতীয় প্রোগ্রাম হচ্ছে কুষ্টিয়া জেলায় আমিরে জামাতের পঁচিশ সালে এই দ্বিতীয় সমাবেশ। আমরা আলহামদুলিল্লাহ সবচেয়ে আগে আমরা সমাবেশের সুযোগ পেয়েছি। এই সুযোগটাকে আমরা কাজে লাগে আমাদের বাস্তব জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে একটি সমাজ গঠন করার জন্য প্রত্যয় নিয়ে আমি আজকে আমরা এই মিছিল সমাবেশ, এই শুভেচ্ছা মিছিল শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দোয়া করে শেষ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছোট ছোট করে গোল করো, ছোট টান করে।